পাই। এখন মানুষ অজ্ঞতা বশত জানো, মানুষ যদি জন্ম মৃত্যু সম্বন্ধে যদি অজ্ঞান হয় কি হয় জানো? মানুষ অজ্ঞানতা বশত, মানুষ অজ্ঞান হলে কত অন্যায়, কত অপরাধ, কত ভুল, কত গলত তার অন্তরে। তুমি এখন চাও, একটা মুই বিলেশুরি মেজর কয়েকজন আর্মি ইচ্ছন কজে আমাকে একটু উপদেশ দেন, সে মেজর বই হতে আমি আমি মুই যেটা হতে কি অজ্ঞ কাকে জানো? যারা অজ্ঞ লোক, যারা অজ্ঞানী, অজ্ঞানতা বশত তারা কি করে জানো? যারা অজ্ঞান, অজ্ঞানতা বশত কত অন্যায় করে, কত অপরাধ করে, কত ভুল করে, কত গলত করে, তাদের অন্ত নাই। মেজর বই শিয়ার করছে, হ্যাঁ ঠিক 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 কর, আমরাও এখানে অজ্ঞানতা বশত কত অন্যায় করছি, কত অপরাধ করছি, কত ভুল করছি, কত গলত করছি, তাদের অন্ত নাই। ঠিক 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 কথা বলে ঠিক। মানুষ অজ্ঞান হলে হনা অজ্ঞানতা বশত কি হতে অন্যায়, অপরাধ, ভুল, গলত। এই সে মানুষের ভিতরে যদি ভুল থাই, গলত থাই, সে মানুষের দুঃখ মুক্ত হয়ে পারিব। প্রত্যেক মানুষের ভিতরে ভুল থাই, সে ভগবান বুদ্ধ মানুষের ভুল ভ্রান্তির তুন সে উদ্ধার করছে। প্রত্যেক মানুষ মাঝে কি থাই? ভুল থাই এবং ভ্রান্তি থাই। মানুষ মাত্রেই ভ্রমের অধীন। মানুষ মাত্রেই শুধু সম্যক সম্বুদ্ধতা ভুল নহব, সম্যক সম্বুদ্ধতা তো নির্ভুল, সম্যক সম্বুদ্ধতা হইতে নির্ভুল। তারপর এই মানুষ ব্যাখ্যা দেয় মূল কি ইয়া ভুল ভ্রান্তি। এই ভুল ভ্রান্তির তুন ভগবান বুদ্ধ মানুষের এটা উদ্ধার করি ভাবছি। এই ভুল ভ্রান্তি থালে মানুষের দুঃখ পায়। সব এখন ভগবান বুদ্ধ এই প্রত্যেকের মানুষের যে জ্ঞান দান, ধর্মদান, ইনি সহজ কথা নয়। বুদ্ধ ধর্ম অর্থাৎ অর্থাৎ জ্ঞান দান, ধর্মদান। জ্ঞান দান দিলে সুখ হয়, ধর্মদান দিলে সুখ হয়। এ সমস্ত বুদ্ধ ধর্ম সাহায্য নয়, সামান্য নয়। তাহলে অপরণের ধর্ম দেশনা করা না, অপরণের ধর্ম কথা শোনা সহজ কথা নয়। অপরণে ধর্ম দেশনা, ধর্ম কথা শোনা কোনো সহজ কথা নয়, মনে রাখিবি, সুখকর নয়। তাহলে অপরের ধর্ম দেশনা করা সহজ কথা নয়। তবুও ভগবান বুদ্ধ কইয়া যারা অসাধু সেগুলো সাধু বানাও, যারা মূর্খ সে ওরা পণ্ডিত বানাও। ভগবান বুদ্ধ ভিক্ষু সঙ্গরে খুঁজে দেয়, কি বুঝে দেয়? যারা মূর্খ সে ওরা পণ্ডিত বানাও, যারা অসাধু তারা সাধু বানাও। তা সাধু অসাধু পরিচয় কি? ইতে সাধু, ইতে অসাধু, তার পরিচয় কি? তার প্রমাণ কি? তা সাধু দিয়ে প্রমাণ কি? অসাধু দিয়ে প্রমাণ কি? তাহলে প্রমাণ করা যায় কি? অসাধু প্রমাণ কি? যে প্রাণী হত্যা করে সে অসাধু, যে চুরি করে সে অসাধু, যে ব্যভিচারী করে সে অসাধু, যে মিথ্যা কথা, ভীষণ বাক্য, ফরজ বাক্য, সম্প্রলাপ বাক্য হয় এবং যে অসাধু, যে মদ খায়, গাঞ্জা আফিং খায় এবং যে অসাধু, অসাধু মরণের পর নরকত পড়ে গই, বুঝলি? অসাধু মরণের পর নরকত পড়ে যায়। সাধু পরিচয় কি? সাধুর পরিচয় কি? যে প্রাণী হত্যা নকরে সাধু, যে চুরি নকরে সাধু, যে ব্যভিচারী নকরে সাধু, যে মিথ্যা কথা বলে না, ভীষণ বাক্য বলে না, ফরজ বাক্য বলে না, সম্প্রলাপ বাক্য বলে না, তাকে বলে সাধু। যে মদ, গাঞ্জা, আফিং এ সমস্ত নহায়, এ তারা কোথায় সাধু। সাধু মানুষ স্বর্গে যায়, অসাধু মানুষ নরকে পড়ি করে হাই খায়। যে ভগবান বুদ্ধ খুঁজে দেয় অসাধুরে তুমি সাধু বানাও, তারপর মূর্খরে পণ্ডিত বানাও। সে মূর্খ, সে পণ্ডিত, তার পরিচয় কি? তার প্রমাণ কি? সে মূর্খদের প্রমাণ কি? সে পণ্ডিতকে প্রমাণ কি? তার প্রমাণ কি? কেন প্রমাণ করব? কর্মেই পণ্ডিতের লক্ষণ, কর্মেই মূর্খের লক্ষণ। ভগবান বুদ্ধ খুঁজে দেয় কর্ম দ্বারা জানিবে তা পণ্ডিত, কর্ম দ্বারা জানিবে তা মূর্খ। মূর্খে কি? দুশ্চিন্তাকারী, দুর্বাক্য বাসনকারী, দুষ্কর্মকারী, অহিতকারী। ভগবান বুদ্ধ বলেন জগতে যত প্রকার দুঃখ সৃষ্টি হয় একমাত্র মূর্খের দ্বারাই, মূর্খর দ্বারাই দুঃখ সৃষ্টি হয়। মূর্খ কি? অনর্থকারী, অহিতকারী, দুঃখ সৃষ্টিকারী। এই যে তুই মূর্খ নয়, পণ্ডিত, বুঝলি? আচ্ছা, পণ্ডিত কারে হয়? সুচিন্তা করিব, সুবাক্য, সুকর্ম, দেশের মঙ্গল, দেশের সৎকার্য করিব, এবারে হচ্ছে পণ্ডিত। তাহলে তুমি ব্যাকুণে পণ্ডিত হবা। সে পণ্ডিত কি? বাড়ি বক্তৃতা দিলে পণ্ডিত নয়। বড় বড় সভাত বাংলা, ইংরেজি, হিন্দি, বার্মা যদি বক্তৃতা দেয় সে বলে পণ্ডিত নয়। বড় বড় লম্বা সভা যদি বক্তৃতা দেয় সে পণ্ডিত নয়। তাহলে পণ্ডিত কারা খোঁজে? তিনি সহনশীলতা, জীবের দয়ালু এবং কুশল কার্যে নির্ভীক, ক্ষমা, মৈত্রী, নিজকে যে অক্ষুণ্ণ রাখতে পারে তাকে বলে পণ্ডিত। এ কথা মুই ব্রিগেডারে এই কথা হইও তে খোঁজে দিন হেলা কজে এরকম উপদেশ আমি কোনোদিন শুনি নাই, কজে আমাদের নূতন জ্ঞান করে জাগরিত হলো। সে ব্রিগেডকে হতে এরকম উপদেশ আমি কোনোদিন শুনি নাই ঘর, এবার আমি শুনেছি। ঠিক কয় ঠিক কয় পণ্ডিত কাকে বলে? যিনি সহনশীলতা, জীবের দয়ালু করিবিয়া, ওটা সহ্য করিবিয়া, জীবের দয়ালু করিবিয়া, পুণ্য কার্য করতে নির্ভীক নদরনা, ক্ষমা, মৈত্রী, নিজরে অক্ষুণ্ণ, অক্ষুণ্ণ অর্থ কি? মনত দুঃখ নবাজি, শূন্য মনে নথার, শূন্য মনে নথাকিও, শূন্য মনে তাহলে দুঃখ পায়, কিয় কইছে মূর্খ। তাহলে দেখা যাচ্ছে কি বুদ্ধ কি হইলে অসাধুরে সাধু বানাও, মূর্খরে পণ্ডিত বানাও। তা ব্যাখ্য যদি মানুষ সাধু হয়, পণ্ডিত হয়, শান্তি হয়ে যাব কই। এই বাংলাদেশের মানুষ আমি খোঁজে ব্যাখ্য যদি পণ্ডিত খরা সাধু হয়ে যায়, শান্তি এবং বুঝলে? তা মূর্খ হলে অসাধু হলে মানুষ অশান্তি ভোগ করিব। এই বর্তমান মানুষের মানুষ কি হইল করে অসাধু হইল, তা মূর্খ হয়ে নই নভারিব আর বলি, কারণ মূর্খর সংখ্যা বেশি হইল। মনে রাখিবি, মূর্খ কি খুলুঙ্গে অনর্থকারী, অহিতকারী, দুঃখ সৃষ্টিকারী। জগতে যত প্রকার দুঃখ সৃষ্টি হয় একমাত্র মূর্খের দ্বারাই। মূর্খ মানুষ দেলাইও দুঃখ, মূর্খ মানুষ কইলে বুদ্ধ দেলাইও হলে দুঃখ, তা কিছু নকরক। মূর্খের অদর্শন তো সুখ হয়, যত মূর্খ মানুষ অদর্শন ততই শান্তি হব। মনে রাখিবি, তুই ব্যাকুত পণ্ডিত খোলুক খেয়ে পণ্ডিত সহ্য কর, প্রত্যেক পারে তুমি দইয়া করো এবং পুণ্য করতে নজরে বা আবার ক্ষমা মৈত্রী প্রয়োজন, নিজরে অক্ষুণ্ণ রাখো। এইগুলি যে পণ্ডিত, তাহলে প্রত্যেকে যদি পণ্ডিত হয়, সাধু হয়, তাহলে জীবনও উন্নতি হয় এবং নিজরে উৎকৃষ্ট হওয়া যায়। ভগবান বুদ্ধ খুঁজে দেয় আত্মৎকোষ সাধনায় চরম লক্ষ্য, আত্মৎকোষ সাধনায় চরম লক্ষ্য। এ অর্থগান কি? আত্মৎকোষ সাধনায় চরম লক্ষ্য অর্থগান আপন উন্নতি, আপন শ্রেষ্ঠত্ব, স্বকীয় উৎকৃষ্টতা, এটা হইলে আত্মৎকোষ সাধনা চরম লক্ষ্য। বুঝলিয়া? অর্থাৎ নিজরা তুমি উন্নতি করো, আপনার শ্রেষ্ঠত্ব করো, স্বকীয় উৎকৃষ্টতা করো, এইবারে আত্মৎকোষ সাধনা চরম লক্ষ্য। এখন ভগবান বুদ্ধ জানো তে বোধি মূলে সর্বদুঃখ হইতে মুক্ত হয়ে যায়।
তা বোধি মূলে কি করছে? সর্বদুঃখতুন দেয় মুক্ত হয়ে নেয়। এখন লোকে মুক্তির জন্য তিনি ধর্ম প্রচার করতে আরম্ভ করিলেন। এই যে কথা, বোধি মূলে সর্বদুঃখতুন তা মুক্ত হইয়া গই, তা মুক্ত হয়ে নেয়, তা মাঞ্জ মুক্ত চাই, তা ধর্ম প্রচার করা হচ্ছে। এই যে ধর্ম প্রচার আরম্ভ কথা কি? আত্মৎখোজ সাধনা শ্রম লক্ষ্য। এ মনে রাখিবিয়া, আত্মৎখোজ অর্থ মানে আপন উন্নতি, নিজরে উন্নতি করো, আপন শ্রেষ্ঠত্ব করো এবং স্বকীয় উৎকৃষ্টতা করো, তাহলে দুঃখত্ব মুক্ত হয়ে পারে। আবার অন্তর্দৃষ্টি ভাব, অন্তর্দৃষ্টি ভাব কাকে বলে? নিজকে বুঝিবার ক্ষমতা, নিজরে বুঝিবার ক্ষমতা তা বলিব, নিজরে দর্শন, এইভাবে যে অন্তর্দৃষ্টি ভাব। এই অন্তর্দৃষ্টি ভাব নহলে বুদ্ধ ধর্ম জানি নপারিব, বুদ্ধ ধর্ম বুঝি পারত নয়। বুঝিলে? তাহলে বুদ্ধ ধর্ম উচ্চতর জ্ঞান, উচ্চতর সাধনার অনুশীলন ইনি লাগিব। হীন জ্ঞান লই বুদ্ধ ধর্ম ভাত নয় এবং সাধারণ মানুষে বৌদ্ধ ধর্ম অনুধাবন করি নপারিব, সাধারণ মানুষে বৌদ্ধ ধর্ম অনুধাবন করি নপারিব। আবার ভগবান বুদ্ধ কোথায় পৃথিবীত এ পার্থিব জায়গাত তুমি বাঁচি থাকো।